প্রধানমন্ত্রীর চীন সফরে কি চাইতে পারেন চীনের কাছে? আট জুলাই চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী sheikh hasina. প্রধানমন্ত্রীর এ সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে দুই দফা ভারত সফর করে এসেছেন প্রধানমন্ত্রী। ভারত সফর শেষে প্রধানমন্ত্রীর চীন সফর নিঃসন্দেহে ব্যাপক তাৎপর্য বহন করে। এখন আলোচনা হচ্ছে চীনের কাছে এই মুহূর্তে কি সুবিধা চাইতে পারেন প্রধানমন্ত্রী sheikh hasina. বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট হচ্ছে ডলার সংকট। ডলার সংকটে পড়ে প্রয়োজনীয় আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক রাখতে হিমশিম খাচ্ছে সরকার। এমতো অবস্থায় শি জিনপিং সরকারের কাছে কি সহযোগিতা চাইতে পারেন প্রধানমন্ত্রী? এ বিষয়ে খোলাসা করেছেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। মিস্টার মাসুদ বলেছেন, দেশের উপকারে আসবে এমন প্রকল্পে বিনিয়োগের জন্য চীনকে আহ্বান জানাবেন প্রধানমন্ত্রী। এছাড়া পাঁচ বিলিয়ন ডলার বাজেট সহায়তা চাওয়া হতে পারে। প্রধানমন্ত্রী আট তারিখ সফরে গিয়ে পরের দিন নয় তারিখ দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করবেন, আর দশ জুলাই বৈঠক করবেন দেশটির সর্বোচ্চ নেতা চায়না প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে। চীন সফরের আগে দশটি আলোচ্য বিষয় নিয়ে দফায় দফায় বৈঠক করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। চলছে চুলচেরা বিশ্লেষণ। তবে ভারত সফরের মতো চীন সফরে থাকছে গুরুত্বপূর্ণ তিস্তা ইস্যু। এছাড়াও থাকছে এমআরটি দুই ভাঙা থেকে কুয়াকাটা বটগ্রেজ লাইন সহ বেশ কয়েকটি প্রকল্পের পাশাপাশি দেশটির কাছ থেকে পাঁচ বিলিয়ন ডলার ঋণ সহায়তার বিষয়। দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে বাংলাদেশ সফর করেছিলেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। ওই সফরে সাতাশটি প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত হয়েছিল, যার পনেরোটির কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। চারটি চলমান আর ছয়টি প্রকল্প পরিবর্তন করে নতুন প্রকল্পের চিন্তাভাবনা চলছে। পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশের উপকারে আসবে এমন প্রকল্পই হাতে নেওয়া হবে এবং তাদের কাছ থেকে সহায়তা নেওয়া হবে। আমরা আমাদের লাভ হবে এমন প্রকল্পই সহায়তা চাইব। কে কি দিতে চায় তার চেয়ে আমাদের প্রায়োরিটি কি সেটা আমরা বিবেচনা করব। Jannatul Ferdous Shimul, Swadhin Bangla news desk report.